হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত চতুর্থ অধ্যায়ের একত্রিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমাদের জীবনের কথা এই শ্রীমদ্ ভাগবত গীতার ভিতরে আছে। যদি আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করেন তাহলে শুধুমাত্র কৃষ্ণের কৃপায়, শ্রীল প্রভুপাদের কৃপায়, শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ ভক্তদের কৃপায় ঠিক আমি, আপনি, আমরা সকলে এই ভগবদগীতা বুঝতে পারবো। যদি আমাদের ভিতরে সেই ধরনের শ্রদ্ধা না থাকে, যদি আমাদের ভিতরে সেই ধরনের ভক্তি না থাকে, তাহলে আমরা যতই চেষ্টা করি না কেন, যতই ইচ্ছা করি না কেন, বা আমাদের ভিতরে যা থাকে কেন, আমরা ভগবানকে, আমরা এই ভগবদগীতাকে কখনো অনুভব করতে পারবো না, বুঝতে পারবো না। তখন আর সকলের মতো বলতে হবে, এত পড়লাম বুঝতে পারছি না প্রভু, কারণ শ্রদ্ধা নেই। তাই শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন। চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নম্বর একত্রিশ। নায়ম লোক অস্তি অজজ্ঞস্য কুত অন্ন কুরুষোত্তমা। আরেকবার পড়ছি। নায়ম লোক অস্তি যজ্ঞস্য কুত অন্ন কুরুষোত্তমা। হরে কৃষ্ণ। তো এখন আমরা এই সংস্কৃত শ্লোকের শ্রীল প্রভুপাদ কর্তৃক যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেটি আমরা শ্রবণ করব। অনুবাদ: হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখপ্রাপ্তি কি করে সম্ভব? হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না, তাহলে পরলোকে সুখপ্রাপ্তির কি করে সম্ভব? হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্যের আলোকে শ্লোকটি আমরা বোঝার চেষ্টা করব, হৃদয়ঙ্গমের চেষ্টা করব এবং আমাদের ব্যক্তিগত জীবনে কিভাবে আমরা এটাকে কাজে লাগিয়ে আমাদের এই ইহজগৎ বা পরজগতের আমরা সুখ শান্তি সমৃদ্ধিকে আমরা সমান ব্যালেন্স রাখতে পারি, বজায় রাখতে পারি। তো আপনারা প্রথমে দেখলেন যে এই শ্লোকটি একটা লাইনে, এর পিছনে কারণ হচ্ছে উনত্রিশ নম্বর শ্লোকে তিনটা লাইন দিয়ে তিনটা লাইনে শেষ হয়েছে। উনত্রিশ নম্বর তিনটা লাইনে, তিরিশ নম্বর দুটি লাইনে, আর একত্রিশ নম্বর একটা লাইনে। আপনি যদি অ্যাভারেজ করেন তাহলে চারটা দুটো করেই লাইন আছে, কিন্তু উনত্রিশ নম্বরে পুরো যে কথাটা শেষ করতে যেয়ে তিনটা ওখানে তিনটা লাইন লেগে গিয়েছে। যাই হোক, আমরা যেভাবে আছে ভগবদ্গীতায় সেভাবে আমরা দেখব। তো এখানে কত সুন্দরভাবে বলছে যে হে কুরুশ্রেষ্ঠ। কুরুশ্রেষ্ঠ কেন বোঝানো হচ্ছে? কুরুবংশের সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি অর্জুনকে বোঝানো হচ্ছে। কারণ অর্জুন, যুধিষ্ঠির, তারপরে দুর্যোধন, এরা অ্যাকচুয়ালি কুরুবংশের সন্তান। কুরু রাজা, কুরুবংশের, কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে, সেই কুরুবংশের সন্তান হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ পূর্বপুরুষ কোনো একদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধের যেখানে হচ্ছিল, সংগঠিত হয়েছিল, ওই জায়গা ধর্ম হ্যাঁ আচরণ করেছিল, তপস্যা করেছিল। তো যাই হোক, এখানে বলা হচ্ছে কুরুশ্রেষ্ঠ, হে কুরুশ্রেষ্ঠ, অর্থাৎ বর্তমানে যারা কুরুবংশীয় আছে তাদের ভিতর সবথেকে শ্রেষ্ঠ অর্জুন। যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখে থাকতে পারে না। পরমেশ্বর ভগবান স্পষ্ট করে বললেন, যজ্ঞ অনুষ্ঠান না করে আপনি সুখে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। সুতরাং যজ্ঞ করার চেষ্টা করুন। কেন? ভগবদ্গীতায় ভগবান বলেন সহযোগ্য প্রজা সৃষ্টি। যজ্ঞের সহিত প্রজাকে সৃষ্টি করা হয়েছে। যদি মোবাইল ব্যাটারির সহিতই তৈরি করা হয়, তাহলে মোবাইল ছাড়া আপনি ব্যাটারি চালাবেন কি করে? এগুলি হচ্ছে আমাদের বুঝতে হবে। আগুন বিনা রান্না করা সম্ভব না, যদি আগুন না থাকে রান্নাটা হবে কি করে? একে অপরের সাথে পরিপূরক, একে অপরের সাথে সম্পর্ক হয়ে আছে। সুতরাং আমি আপনি জোর করলেই কোনো কিছু হবে না। আমি আপনি ঘাড় দিয়ে ঠেলে বা আমি আপনি মানা বা না মানা, অনেক সময় অনেকে বলে আমার এসব বিশ্বাস হয় না, আমি এসব মানি না। আরে দাদা, আপনার মানা বা না মানা কি আছে? যেটা ফ্যাক্ট সেটা মেনে নিলেই হয়ে গেল। ফ্যাক্ট হচ্ছে ভগবদ গীতায় ভগবান বলেছেন, কারণ ভগবান সৃষ্টিকর্তা, তিনি বলেছেন সহযোগ্য প্রজা সৃষ্টি, যজ্ঞের সহিত প্রজা সৃষ্টি হয়েছে। সেই জন্য ভগবান বলছে যে যজ্ঞ অনুষ্ঠান না করে কেউ এই জগতে সুখী থাকতে পারবে না, সুখে থাকতে পারবে না। সুতরাং আপনি সুখে থাকতে চান, হ্যাঁ কি না? সুখে থাকতে চান, তাহলে যজ্ঞ অনুষ্ঠান করুন। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকায়ম কর্মবন্ধন। যজ্ঞের নিমিত্ত কর্ম করেন, স্পষ্ট অর্ডার, ভগবানের অর্ডার। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকায়ম কর্মবন্ধন। অন্য কোনো প্রকার যদি কেউ কর্ম করে তাহলে সে কর্মবন্ধন প্রাপ্তি হবে। অলরেডি আমাদের হাত পা এভাবে বাঁধা, সেজন্য এই জড়জগতে কতদিন এভাবে বাধা অবস্থায় থাকতে চাইব? কোনো বুদ্ধিমান সারা জীবন কি বাধা অবস্থায় থাকতে চায়? কোনো ব্যক্তি যদি সে অপরাধ করার পরও একবার জেলে যায়, জেলে কি সারা জীবন সে থাকতে চায়?
সে যত বড়ই অপরাধী হোক না কেন, সবসময় ওখানে বসে কখন আমি জামিন পাবো, কখন আমি বাইরে যাব, কখন আমি বাইরে যাব। কেন ওখানে খেতে দেয় না, ওখানে ঘুমাতে দেয় না? সব কিছুর ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, ঘুমের ব্যবস্থা আছে, কাজের ব্যবস্থা আছে। জানেন ওখানেও অনেকে কাজ করে, সশ্রম যারা কারাদণ্ড পায়, টিভিতে দেখেছেন না? আমরা তো টিভিতে দেখেছি, সশ্রম কারাদণ্ড যারা পায় তারা ওখানে যে কাজ করে, বেতনও পায় অল্প কিছু। আসার সময় অনেক দিন যারা দীর্ঘদিন ধরে ওখানে কাজ করে তারা আসার পরে আসার সময় কিছু পাবে। শ্রমও দিয়েছে তো, মালির কাজ করছে, রান্নার কাজ করছে, ঝাড়ু দেওয়ার কাজ করছে, দেখাশোনার কাজ পুলিশ জেলার ওরা করছে, সাফ সাফাইয়ের কাজ এইসবগুলো সব ওরাই করছে। তো এগুলো সবই হচ্ছে আমাদের কারাগার। এখানে কেউ থাকতে চায়? সব ব্যবস্থা আছে, তারপরও কেউ থাকতে চায় না। আমাকে একটু জামিন করো, আমাকে বের করো। তো ঠিক তেমনি এই এই যে জড়জগৎ, এই জড়জগৎটাও একটা কারাগার। এখানে আমি আপনি কেন থাকতে চাইব? এটা দুঃখালয়, দুঃখের আলয় আমি কেন থাকতে চাইবো? আমি সুখালয়ে যাব। এগুলো আমাদেরকে বুঝতে হবে যে জড়জগতে কেন আমাদেরকে যজ্ঞ করতে হবে। আমরা তো পড়ে গিয়েছি, আমরা তো এই এর ভিতরে এখন আমাদের ভালো হওয়া ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। আমাদের যজ্ঞ অনুষ্ঠান করা ছাড়া এখান থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। সুতরাং কৃষ্ণের এই কথা মেনে এখন থেকে যজ্ঞ করার অভ্যাস করুন। বিভিন্ন ধরনের যজ্ঞ আছে, হ্যাঁ, সবথেকে সহজ হচ্ছে ভক্তিযোগ। কৃষ্ণকে ভক্তি করাটা সবথেকে বড়, মানে সবথেকে সহজ। আপনার খাওয়া, ঘুম, আপনার নৃত্য, আপনার গান বাজনা কোনো কিছুই আপনার চেঞ্জ করতে হবে না, শুধু ওটাকে ভগবানের সাথে জুড়ে দিতে হবে। আপনি গান গাইতে পছন্দ করেন তো ভগবানের ভজন করুন, আপনি খেতে পছন্দ করেন তো ভগবানের প্রসাদ খান, আপনি ঘুরতে পছন্দ করেন ভগবানের মন্দির পরিক্রমা করুন, তীর্থ ভ্রমণ করুন। সেটা অধিক মাত্রা করলেও আপনার জড়বন্ধন প্রাপ্তি হবে না। তাই যজ্ঞ একে বলে যজ্ঞ। এই জগতে যজ্ঞ না করে কেউ থাকতে পারবে না, সুখে থাকতে পারবে না। তাহলে পরলোকে সুখ প্রাপ্তির কি করে সম্ভব? পরমেশ্বর ভগবান বলছে তুমি এই জগতেই সুখে থাকতে পারছো না, উপরের জগতে যে তুমি কিভাবে সুখে থাকতে পারবে তুমি বলো। কত গুরুত্বপূর্ণ বিষয়, কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এটা শুধুমাত্র যারা মূর্খ, অজ্ঞ, যাদের বুদ্ধিমত্তা সেইভাবে কাজ করেন, তারাই শুধু এইসব শ্লোককে হ্যাঁ ওভারলুক করার চেষ্টা করে, তারাই শুধুমাত্র এটাকে না দেখার ভান করে। ও গীতা, হুম, যদি আপনি এই জগতেই সুখে থাকার পন্থা না জানেন, তো আপনি পরলোকে আপনি কিভাবে সুখে থাকার বিষয় আপনি ভেবেছেন, ভাবছেন, এটা কিভাবে সম্ভব মানুষ বুঝতে পারবে? আসলে এটা সম্ভব নয়। যে ব্যক্তি যজ্ঞ করবে সেই শুধুমাত্র এই জগতে ভালো থাকতে পারে এবং পরজগতে তার অবস্থা অবশ্যই সুন্দর হবে। শ্রীল প্রভুপাদ বলছেন যে জীব যেরকম হ্যাঁ দেহ ধারণ করে এই জড়জগতে অবস্থান করুক না কেন, যেই দেহ ধারণ করে অবস্থান করুক না কেন, বলছে তার যথার্থ স্বরূপ তার কাছে অবধারিতভাবে অজ্ঞাত থাকে। এটা কিন্তু সত্য কথা। স্বরূপে যে আমি কি, আমি কে, বা আমার চেহারা কি, এটা বাস্তব সত্য কথা, এটা কিন্তু আমাদের মনে নেই। বাস্তব সত্য কথা। ওই স্বরূপ সিদ্ধিটাই হচ্ছে আমাদের জীবনের এত এই যে তপস্যা করা, এত কিছু করা, এই সব কিছুর উদ্দেশ্য হচ্ছে স্বরূপ সিদ্ধি। পক্ষান্তরে বলা যায় যে জন্ম জন্মান্তরে সঞ্চিত পাপের ফলে জীবাত্মা এই জড়জগতে অবস্থান করছে। আমরা যে এই জড়জগতে অবস্থান করছি এর পিছনে একমাত্র কারণ হচ্ছে পাপ, পাপ এবং পাপ। আজও আমি আপনি যে জড়জগতে আছি এর পিছনে কারণ কি? কারণ কি? পাপ। আমাদের পাপ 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 করেই যাচ্ছি আর তার ফল ভোগ আমরা করেই যাচ্ছি। এটা কোনোভাবেই আমাদের কম হচ্ছে না। সুতরাং পার্মানেন্টলি আমরা এখানে থেকে যাওয়ার ব্যবস্থায় চলছে। অজ্ঞানতা হচ্ছে এই পাপ পঙ্কিল জীবনের কারণ এবং জীবন যতক্ষণ পাপের দ্বারা কলুষিত থাকে ততক্ষণ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অনেকেই প্রশ্ন করে, প্রভু কবে আমরা উদ্ধার হব বলুন তো? প্রভুপাদ উত্তর দিয়ে গেলেন, প্রশ্নই ওঠে না যতক্ষণ পর্যন্ত না আপনি পাপ থেকে মুক্ত না হতে পারছেন। দ্বন্দ্ব মোহর বিনির্মুক্তা, দ্বন্দ্ব এবং মোহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়ার কথা বলছে, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার কথা বলছে। শ্রীল প্রভুপাদ তো বলেন, চৈতন্য চরিতামৃত কোট করে বলছেন এভাবে যে একটা ধুতি, সাদা ধুতিতে যদি জাস্ট একটা কলম এভাবে টুপ করে ফেলে দিলাম, এর ফলে যে যতটুক কালি লাগে ধুতির গায়ে, বলছে ততটা পরিমাণ পাপ যদি ভিতরে থাকে, আসক্তি যদি ভিতরে থাকে, তো ভগবত ধামে যাওয়ার প্রশ্নই ওঠে না, জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রশ্নই ওঠে না।
এই জন্য কতটা প্রয়াস, কতটা প্রচেষ্টা চাই, আপনারাই বিচার করে দেখুন কতটা প্রচেষ্টা দরকার আমাদের প্রতিনিয়ত। আমরা কিভাবে কৃষ্ণ ভাবনায় থাকতে পারি, সব সময় কিভাবে কৃষ্ণকে নিয়ে থাকতে পারি, বিচার করা দরকার। ধর্মের পথে অগ্রসর হয়ে বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করলে আন্তরিকভাবে আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। শ্রীল প্রভুপাদ কখনো মিথ্যা কথা বলার মতো মানুষ নয়। এই যে তাৎপর্য বলেছে, বলছে ধর্মের পথে অগ্রসর হয়ে বিভিন্ন যাগযজ্ঞ অনুষ্ঠান যদি আমরা করি তাহলে আমাদের অর্থনৈতিক, হ্যাঁ স্বাভাবিকভাবে আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। তো যজ্ঞ করাই দরকার। যজ্ঞ করলেই যদি অর্থনৈতিক সমস্যার সমাধান হয়, আর এটা তো আমরা দেখছি শ্রীল প্রভুপাদ মাত্র চল্লিশ টাকা দিয়ে ইসকন শুরু করেছিল। কত টাকা? চল্লিশ টাকা। আজ ইসকনের বর্তমান অবস্থা আমার দ্বারা বলা সম্ভব না, আপনারা যারা আসছেন বিচার করেন, সারা পৃথিবীব্যাপী কেন এরকম হচ্ছে এটা হচ্ছে তার প্রমাণ। ধর্মের পথে অগ্রসর হওয়া। যদি আমরা ধর্মের পথে অগ্রসর হই, ইসকন ধর্মের পথে আছে, তাই ইসকনের জয় জয়কার চলছে। বলছে ধর্মের পথে অগ্রসর হয়ে বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করলে স্বাভাবিকভাবেই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। দেখুন না ইসকনের অর্থনৈতিক অবস্থা কি সুন্দরভাবে চলছে, কম নেই তো, কে কোথা থেকে কিভাবে কিভাবে দিয়েই যাচ্ছে। যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে খাদ্যশস্য, দুধ আদি পর্যাপ্ত অর্জন করা যায়, তখন অত্যাধিক হারে জনসংখ্যা বৃদ্ধি পেলেও খাদ্যদ্রব্যের কোনো অনটন হয় না। শ্রীল প্রভুপাদ সুন্দরভাবে বলে যাচ্ছে, যদি আমরা যজ্ঞ করি তাহলে আমাদের এই এই যে প্রয়োজন তা এমনি এমনি আমাদের প্রাপ্তি হয়। এর জন্য খুব বেশি আমাদের কষ্ট করতে হয় না। কিন্তু দুধ এমনি পাওয়া যায়, খাদ্যদ্রব্য, শস্য দানা এগুলো এমনিই পাওয়া যায়, শুধু যজ্ঞ করতে হবে। ধরিত্রী মা তো, যেমন আমরা ছোটবেলায়, আপনারাও দেখতে পারবেন, স্কুলে গিয়েছি, ব্যাগটা রেখেছি, মা প্লেট নিয়ে খাবারের প্লেট নিয়ে রেডি। আপনার সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে, প্রত্যেকের সাথে হয়েছে। ঠিক তেমনি আমরা যদি ওই রকম শিশুসুলভ মনোবৃত্তি নিয়ে ধরিত্রী মাতার চরণে আত্মসমর্পণ করতাম কৃষ্ণের মাধ্যমে, ধরিত্রী মাতাকে খেতে দিত না? বিচার করে দেখুন তো। আমি আপনি যে শিক্ষা শিক্ষা লাভ করছি, আমি আপনি অনেক সম্পদের মালিক হচ্ছি, আপনি বিচার করে দেখুন তো আমার আপনার শিক্ষা একটা আম গাছ তৈরিতে কতটা ভূমিকা রাখছে? কিছুই না। আম আম গাছের মতো বড় হচ্ছে, একটা সময় ফল প্রদান করছে, ব্যাস। তো দেহের এই সমস্ত স্থূল প্রয়োজনগুলি মিটে গেলে তখন স্বাভাবিকভাবেই ইন্দ্রিয় তৃপ্তির প্রশ্ন আসে। তাই বেদে নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিবাহ যজ্ঞের বিধান দিয়েছে। বেদ সকলের জন্য তো একটা সার্বিক তথ্য বেদের ভিতরে দেওয়া আছে, সার্বিক তথ্য। এই জন্য বেদ পড়ে বেশিরভাগ মানুষ কৃষ্ণতত্ত্ব খুঁজে বের করতে পারে না, কারণ বেদ হচ্ছে সার্বজনীন, সকলের জন্য দেওয়া হয়েছে। তাই আমাদের ধর্মের যত ব্রাঞ্চ আছে বা যত কিছু আছে সেগুলো সবই মানে বেদ থেকে এসেছে। তো বেদ খুব বড়। তাই মুক্ত জীবনে সর্বোচ্চ স্তর হচ্ছে ভগবানের সঙ্গ লাভ করা। মুক্ত জীবনে আমরা যে মুক্ত হতে চাই, এর জীবনের সর্বোচ্চ স্তর হচ্ছে ভগবানের সঙ্গ করা। উপরের বর্ণনা অনুসারে আমরা দেখতে পাই যে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জীবনের পূর্ণতা আসে, কিন্তু বৈদিক শাস্ত্র অনুসারে যদি কেউ এই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান না করে তাহলে সে এই দেহের মাধ্যমে সুখী জীবনের কি করে হ্যাঁ আশা করতে পারে, এবং অন্য গ্রহে নিয়ে পরবর্তী জীবনের তো কোনো কথাই নেই। বলছে যে যারা ঠিক নিয়মে ভগবানের সেবা করছে না, বেদের নিয়ম পালন করছে না, তাহলে তারা কিভাবে এই জগতে সুখী থাকতে পারে? আর পরবর্তী জীবনের কথা আর কি বা বলার আছে। সুতরাং বিভিন্ন রকমের যোগ অনুষ্ঠান করার ফলে সব দিক দিয়েই অসীম সুখ ভোগ করা যায়। শ্রীল প্রভুপাদ বলছেন, যদি আমরা যে কোনো ধরনের যজ্ঞ করি, বিভিন্ন ধরনের যজ্ঞ বলছে মানে যে কোনো ধরনের আপনার আমার জন্য যেটা সুইটেবল মনে হয়, আমি আপনি যদি যজ্ঞ করি তাহলে সেই যজ্ঞের মাধ্যমে আমরা অসীম সুখ ভোগ করতে পারি এই জগতে, অসীম সুখ ভোগ করতে পারি। কিন্তু সর্বোচ্চ সুখ কেবল অনুভব করা যায় যখন কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের চিন্ময় ধামে ভগবানের সাহচর্য লাভ করে এবং ভগবান ভগবানের দেখা ভগবানের দেখা করা যায়, হুম সেবা করা যায়, ভগবানের সেবা করা যায়। এটা হচ্ছে সর্বোচ্চ স্তর। তাই কৃষ্ণ ভক্তি সাধন করাটাই হচ্ছে শ্রেষ্ঠ যোগ্য এবং সব রকম সমস্যার সমাধান করাই সেটি শ্রেষ্ঠ উপায়। আমাদের এই জগতে যত যত সমস্যা আছে তা একমাত্র উপায় হচ্ছে সেই সমস্যার সমাধানের কৃষ্ণ ভক্তি করা। এই জগতে আমাদের যত যত আপনার কি বলে যজ্ঞ আছে, তার ভিতর শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে ভগবানের সেবা করা। তাই আমরা সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা কৃষ্ণ সেবায় ব্রতী হন এবং সবসময় কৃষ্ণের সেবা নিয়ে থাকুন, ভগবানের সেবা নিয়ে থাকুন। আমাদের সবকিছু ভগবানের সেবার মাধ্যমে আমরা পেতে পারি, এটা বিশ্বাস করুন, এটাই সত্য কথা। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।